চলছিল খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা। সে সময় পরীক্ষা কেন্দ্রের ভেতরে মিনি মোবাইল ফোন চিপ ব্যবহার করার জন্য হাতে নাতে ধরা পড়ল এক পরীক্ষার্থী। রবিবার নবদ্বীপ বালিকা বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রের ঘটনা। তেহট্ট দেবনাথপুর এলাকার বাড়ি ওই পরীক্ষার্থীর। জানা গিয়েছে, এদিন ওই পরীক্ষার্থী মিনি মোবাইল সঙ্গে নিয়ে পরীক্ষা দিতে এসেছিলেন, কিন্তু জামার হাতার ভাঁজে আলো জ্বলে উঠছিল। সেই আলো দেখেই ধরা পড়ে যায় সে। মোবাইলের পেছনে আঠা দিয়ে চিপ লাগানো ছিল। এরপর পুলিশ মোবাইলটিকে বাজেয়াপ্ত করে। এদিন সকাল 9:30টায় এই পরীক্ষা শুরু হয়েছিল। পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল 11টায়, কিন্তু শেষ হওয়ার 10 মিনিট আগে ধরা পড়ে যায় ওই পরীক্ষার্থী। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রুতি লাহিড়ী বলেন, এদিন পরীক্ষার আগে পিএসসির এক অফিসিয়াল এসে বলে গেলেন, আপনারা সতর্কভাবে গার্ড দিন, কারো কাছে কোনো ডিভাইস যেন না থাকে, এগুলো একটু দেখবেন। এর আগে শনিবারও কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন করার জন্য। কিন্তু শেষমেশ দেখা যায় 10 মিনিট আগে গার্ড দেওয়ার সময় পরীক্ষার্থীর ডান হাতের শার্টের নিচে আলো জ্বলছে, তখনই সে ধরা পড়ে যায়। পিএসসি অফিসিয়ালের মতো পুলিশের হাতে তুলে দেওয়া হয় পরীক্ষার্থীকে। এরপর থানায় এসে অভিযোগ দায়ের করা হয়।
দেখো চন্দন কীর্তনিয়ার কি কেস, এই দেখো না।